So hey hello what's up, welcome again another new video. আশা করি তোমরা অনেকে ভালো আছো, তোমাদের দোয়া ভালোবাসা আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
আজকে আমরা এখানে 3টা পর্যন্ত অবস্থান করব। আর রাষ্ট্রের কাছে স্পেসিফিক একজন মানুষের কাছে দাবি, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। আমাদেরকে যেহেতু জেনারেশন জেড হিসেবে আখ্যায়িত করে, আমি আমার ল্যাঙ্গুয়েজে বলবো যে আমাদের সাথে সুশীলতা যদি আশা করে আর দেশের অবস্থা যদি এ হয়, আমরা সুশীলতা, আমরা এতবার বলার পরেও এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্টের পরেও যে দেশের অবস্থা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, তারপরেও কোনো পদক্ষেপ নাই। এখন যেখানে সেখানে ছিনতাই হইতেছে, যেখানে সেখানে ধর্ষণ হইতেছে, সে যদি এইটা আমাদের বাধা দেওয়া টাইমের মধ্যে সমাধান না করতে পারে, তাহলে তার সিটের সুরক্ষা আমরা দিতে পারবো না। আর সে যদি এটা টাইমের মধ্যে না করে, তাহলে আমরা আমাদের হার্ডলাইনে যাবো। যেভাবে প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি এক একটা দুর্গ, যেভাবে 18 তারিখে আমরা স্টেপ নেওয়ার পরে অনেক কিছু হয়েছে, আমরা সেম হার্ডলাইনে যাওয়ার প্ল্যানে আছি। উনি যদি আমাদের বাইরে টাইমের মধ্যে কোনো স্টেপ না নেয়, তাহলে আমরা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
দেশের মানুষ তো এখন কোথায়? তো এসব কি হচ্ছে আমাদের দেশের ভিতরে? আমরা আজকালকে নিউজে আমরা শুনতে পাচ্ছি যে আজকে ধর্ষণ, আজকে চুরি, আজকে ডাকাতি। তো এসব কেন হচ্ছে? আপনি কোনো আইনগত ব্যবস্থা কেন নিচ্ছেন না? তো আপনি দেখতে পেলেন এখন সব ছাত্ররা যারাই এই আন্দোলনটা করছে গততে, মানে আগে যে আন্দোলনটা হয়েছে সরকার পতনের, তো আবারও কি সে আন্দোলনটা কি ভাসতে চলেছে? তো আমরা কিন্তু এখনও শিওর না, বাট দেশের জনগণ, দেশের ছাত্ররা যেভাবে লেগে পড়ছে বা যেভাবে লেগে আছে, যদি এরকমই চলতে থাকে তাহলে আপনি গেছেন। তো আপনি কি ওই চেয়ারটাতে কি মধুর কিছু পাইছেন, বা ওই চেয়ারটাতে কি অনেক কি ভালো কিছু পাইছেন আপনি, বা আলাদিনের কি চেরাগ পাইছেন ওই চেয়ারে যে আপনি এইসব ইয়া করতেছেন? যদি না পারেন আবার যার কাছে ছিল তাকে আবার ফেরত দেন, যার আমানত আপনাকে দিয়ে গেছে তার কাছে আবার ফেরত দেন, দেখেন আবার দেশটা আগের মতোই ভালো হয়ে আসবে। সো আমরা জানি না যে আগামীতে কি হতে যাচ্ছে, বাট যেটা আগামীতে হতে যাচ্ছে এটা অনেক খারাপ কিছুই হতে যাচ্ছে। সো এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, তাছাড়া আমরা কি হব এটা আমরা বলতে পারতেছি না। যাই হোক, ধন্যবাদ।